নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন বিয়েবাড়ির ভিডিও নিয়ে। তোমরা বলবে আবার বিয়েবাড়ি, আর সত্যি কথা বলো শোনো, এটা হচ্ছে লাস্ট বিয়েবাড়ি এই সিজনের। এই সিজন বলে ভুল করো না, মানে এই বছরের না, কিন্তু শীতের সিজন, মানে ফাল্গুন মাস শেষ হয়ে গেছে, বিয়েবাড়ি আর নেই, তো তাই বলছি এই সিজনের লাস্ট বিয়েবাড়ি দিচ্ছি। তো ঢুকেই প্রথমে গেটের সামনেই ছিল মকটেল কাউন্টার, আগে একটু গলা ভিজিয়ে নিলাম। আর এরকম দিদি ভাইয়ের ফ্রেন্ডরা এসে কথা বললো, খুব ভালো লাগলো। তোমাদের এরকম সাপোর্ট ভালোবাসা চাই সব সময়ের জন্য। তো এখানে গলা ভেজানোর পর আমরা সোজা সোজা চলে গেলাম গেটের দিয়ে ভিতরে, আমি আর সম্রাট। আর এখানে ফার্স্টেই নিয়ে নিলাম স্টার্টার, হাতে বেশ গরম গরম স্টার্টার দেখে সার্ভ করছে, তো আমিও নিয়ে নিলাম। তার সাথে নিয়ে নিলাম টুথপিক। আর টুথপিক নিলাম কিন্তু খেলাম সেই হাত দিয়েই, মানে ভেঙে দেখাতে হবে তো না। এখানে স্টার্টার আইটেমে ছিল পনির বল, ফার্স্টে পনির বলটাই খেলাম। আর সম্রাট এখানে আমার পাশে দাঁড়িয়ে দেখুন কি সুন্দর স্টাইল করে করে চা খায় না, চা বা কফি যেটাই খায় আর কি। তো পনির বল খাওয়ার পরে এখানে খেলাম fish বাটার ফ্রাই, যেটা হচ্ছে গিয়ে একদম ছোট ছোট মিনি মিনি কেউ বলে বাটার ফ্রাই ফ্রাই বা ব্যাটার ফ্রাই, ঠিক আছে। তো সেটা ছিল, যেটা খেতে খুবই ভালো ছিল, মানে ভিতরের মাছটা এতটাই জুসি ছিল যে খেতে কিন্তু খুব ভালোই লাগছিল। তো এটা খেয়ে নিলাম। খাওয়ার পরে খেয়েছি চিকেন রেশমি কাবাব, মানে চিকেনের আইটেম যে কোনো একটা থাকবেই, মানে কাবাব, যেহেতু চিকেনের কাবাবটা সবাই খুব পছন্দ করে। তো স্টার্টার আইটেম এখানে বেশ ভরে ভরে খেয়েছি। দেখো মুখটা টোপলা করে করেও খেয়েছি, মানে একবারে পুরো মুখে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে মুখটা কেমন টোপলা হয়ে গেছে আমার। স্টার্টার খাওয়ার পর সামনে দেখলাম fuchka, বেশ একদম দেখো মাছের জার আছে না, এরকম এই জারগুলো থেকে এরকম মাছ রাখে অ্যাকোরিয়ামের মতো। তো জারে টক জল দাদা ভাই এরকম ঘোরাচ্ছে, সাথে আছে ফুচকার আলু, এই ফুচকায় ভরে দিয়ে দিচ্ছে। আর মুখে দিতে গিয়ে দেখলাম ফুচকাটা এত বড় দিয়েছে, ছোট দিতে বললাম, দাদা ভাই দিল হেসে, কিন্তু কিছু করার নেই, লিপস্টিক নষ্ট হয়ে যাবে। এটা যদি এলাকায় হতো ঠিক মুখে ঢুকিয়ে দিতাম, তাও ঢুকিয়ে দিয়েছি দেখো। তো ফুচকাটা হেভি টেস্টি বানিয়েছিল। তো এখানে আমি বেশ কটা fuchka খেয়ে নিয়েছিলাম, ফুচকাটা সত্যি খুব অসাধারণ টেস্ট ছিল। আর বিয়ে বাড়ি এসে ফুচকাটা না ঠিক ছাড়া যায় না, আবার বেশি খাওয়া যায় না। আর আরেকটা জিনিস দেখে দিই, আজকে মেকআপটা বুঝতেই পেরেছো এটা আমার করা না, তো এটা করিয়েছে স্মিতা। তোমরা এর আগে অনেক মেকআপ দেখেছো, তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর মেকআপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এখানে দেখো আমরা এবার উপরে চলে গেছি, চলে গেছিলাম মেন কোর্সে। এত কিছু বলে দিলাম, দেখিয়ে দিলাম। দেখো স্যালাড কাউন্টার, আর স্যালাড কাউন্টারে কি কি আছে সবই জানো, মানে দেখিয়ে দেবো আর কি। আর মেন গেছি হচ্ছে শাহ ক্যাটারার্সের ইনভিটেশনে, যেটা এতক্ষণ বলাই হয়নি, তো তোমরা নাম্বারটা কিন্তু পজ করে দেখে নিও। এছাড়াও কিন্তু শাহ ক্যাটারার্সের কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। অনেক ভিডিও দিয়েছি শাহ ক্যাটারার্সের, তো নতুন করে আর কিছু বলার নেই, কারণ তোমরা জানো অনেকে কন্ট্যাক্টও করেছো, খাওয়া দাওয়া নিয়ে কোনো কথা হবে না। তো মেন কোর্সে আমি ঢুকে গেছি, আর প্রথমে এখানে নিয়ে নিয়েছি স্যালাড বলতে শসা আর পেঁয়াজ, আর কিছু মানে আজকে নিয়ে নিই। আর সম্রাট নিয়ে নিয়েছিল ভিনিগার ভেজানো পেঁয়াজ, কারণ এখানে খাওয়ার জিনিস বেশ সুন্দর মুখরোচক মুখরোচক খাওয়ার জিনিস ছিল। কারণ ফার্স্টেই দেখে নিয়েছি আমি koraishutir kochuri, তার সাথে ছিল কাশ্মীরি আলুর দম।
কড়াইশুটির কচুরিটা জাস্ট অসাধারণ ছিল, আর ভিতরে পুর ছিল প্রচুর পরিমাণে, তোমাদের দেখিয়ে দিলাম, আর একদম গরম গরম ছিল। আর এই যে আমি আলুর দম, আমি আর সম্রাট আলুর দম দিয়ে খাচ্ছি koraishutir kochuri. আর সম্রাট আমি এখন বেশিরভাগ ড্রেস ম্যাচ করে করেই যাচ্ছি, আর আমার সাথে ড্রেস ম্যাচ করার চক্করে সম্রাট যে এই জামাটা কতবার পরলো তার কোনো ঠিক নেই, কারণ আমার শাড়ি গাউন অনেক কিছুর সাথে সম্রাটের এই জামাটা ম্যাচ হয়ে যায় আর কি। তো এখানে koraishutir kochuri আমি দুটো নিয়ে নিয়েছিলাম, সেটা বলতে বলতে আর ভুলে গেছি, মানে কথা বলতে বলতে তোমাদের সাথে। তারপরে নিয়ে নিলাম এখানে ভেটকি পাতুরি, নিয়ে নিলাম pulao, বাসন্তী pulao, তার সাথে নিয়ে নিলাম mutton কষা। তো এখানে দেখো একটু হাড় পিস দেখে নিয়েছি, কারণ খেতে ভালো লাগে, খুব সলিড পিস একটা ভালো লাগে না, তো এই জন্য একটু পাতলা টাইপের হাড় দেখে আমরা এখানে নিয়ে নিয়েছি দুজনে। তো দুজনে নিতে নিতে ভাবলাম যখন পাতুরি আছে পোলার সাথে ঠিক অতটা ব্যাপারটা যাবে না, ওই জন্য নিয়ে নিলাম। পাশে ছিল গরম গরম ভাত, শুধু পাতুরিটা দিয়ে খাওয়ার জন্যই নিয়ে নিয়েছি ভাতটাকে। তো এখানে পাতুরিটা খুলে নিলাম, আর এটা ছিল পিওর ভেটকি মাছের পাতুরি। এই যে দেখো সাইজটা দেখো। তো সত্যি কথা বলতে খেতে অসাধারণ হয়েছিল ভেটকি পাতুরিটা, আমাদের কিন্তু খুবই ভালো লেগেছিল। আর বিয়েবাড়ির অ্যারেঞ্জমেন্ট স্বাভাবিক কথা যে খুব বাজে হবে এমন তো কোনো কথা নেই, নাহলে তোমরা কমেন্ট করবে ফ্রিতে খাচ্ছ তাই ভালো বলছো ভালো বলছো ভালো বলছো। আর এটা সত্যি অ্যাকচুয়াল ইনভিটেশন কোনো না কোনোভাবে তো ইনভাইট করেছে, হয় ক্যাটারিং মানে ক্যাটারিং প্রমোশনের জন্যই হোক বা বাড়ির লোক বাড়ির লোক না আমাদের ক্যাটারিং প্রমোশনের জন্য ইনভাইট করেছিল। তো যাই হোক, এবার আমি খেয়ে নিলাম ভেটকি দিয়ে, ভেটকি পাতুরি দিয়ে গরম গরম ভাত, যেটা একদম তৃপ্তি করে আমরা খেয়েছি। আর তারপরে চলে এসছে রাবনে বানাদি জড়ি, আর বলবো না নিশ্চয়ই কি। তো এবার খেয়ে নিচ্ছি রাবনে বানাদি জড়ি মানে বাসন্তী pulao আর mutton কষা, তাও আবার বলেই দিলাম। আর আমার একটু ঠান্ডা লেগেছে বলে গলাটা একটু অসুবিধা হয়তো হতে পারে শোনার জন্য, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। মাটনের সেদ্ধ নিয়ে কোনো কথা হবে না, খাওয়া দাওয়া ছিল একদম অসাধারণ, মানে পোলাওয়ের সাথে mutton কষা জাস্ট জমে ক্ষীর। তো এখানে আমরা দুজন খাওয়া দাওয়া করছি। আর আমি বুঝি না, এবার তোমরা বলবে বেশি ঢং, আমাকে ভিডিওতে বেশি কেন মোটা লাগে, আমি কিন্তু এতটা মোটাও না। তো এই নিয়ে আমার একটা খুব আক্ষেপ, এটা কি ক্যামেরার দোষ না সত্যি সত্যি আমি এতটা মোটা? তো যাই হোক, এরপরে চলে গেলাম ডেজার্ট কাউন্টারের সামনে। তো এখানে নিয়ে নিল সম্রাট চাটনি পাঁপড়, সম্রাট সাথে থাকলে এটা হচ্ছে সম্রাটেরই দায়িত্ব, তার সাথে ছিল সন্দেশ আর রাজভোগ। তো এখানে চাটনি পাঁপড়টা খেয়ে নিলাম, চাটনিটা খুব ভালো টেস্টি ছিল, আর সাথে ছিল পাঁপড় আর মিষ্টি সন্দেশ। আবার বলে দিচ্ছি ক্যাটারারদের কোনো হাত থাকে না, এই সন্দেশটা এখন বেশিরভাগ বিয়েবাড়িতে আমি পাচ্ছি, ওপরে বেশ সুন্দর বাদাম দেওয়া। তো সন্দেশটা সম্রাট বলেছে তুমি খেয়ে নেবে, আর সম্রাট খাবে রসগোল্লাটা। তো খাওয়া দাওয়া শেষের পথে, কারণ যেহেতু মিষ্টি ঢুকে গেছে তো এখানে আর বেশি কিছু নেই। কিন্তু এখানে আইসক্রিমটা দেখে আমার খুব ভালো লেগেছে, কারণ এই মটকা কুলফিটা কিন্তু সচরাচর কোনো বিয়ে বাড়িতে মানে হয় না। আর এখানে দেখো কাকু মটকা কুলফি দিচ্ছিল, আর তার উপর দিয়ে একটু বেশ সেময় টাইপের আর কি একটা দিয়ে দিল, যাই হোক। কিন্তু মটকা কুলফিটা খেতে গিয়ে দেখি মানে এতটা ঠান্ডা, মানে শক্ত যে কাঠি মানে চামচ দিয়ে ভাঙছে না, তো এটা খেতে গেলে একটু ওয়েট করতে হবে। তো যাই হোক, ওটা আমি খেয়ে নিয়েছিলাম ওয়েট করে একটু দাঁড়িয়ে থেকে। আর এখানে সম্রাট লাস্টে মুখে দিয়ে দিল পান। তো ভিডিও হচ্ছে এখানে এন্ড। ও না, আমি খাইনি এখনো, এই যে খাচ্ছি। তো চলো শাহ ক্যাটারার্সের ডিটেলস তোমাদের সাথে আরেকবার শেয়ার করে নিচ্ছি।
তো আরো একবার সাহা ক্যাটারার্সের পক্ষ থেকে সাহা ক্যাটারার্সের টোটাল ডিটেলসটা তোমাদের সামনে তুলে ধরবো। যারা জানো আর যারা না জানো, আবার যারা জানো নতুন করে মনে করে দেওয়ার জন্য, তো দাদা আপনাদের ডিটেলসটা একবার বলুন আর আপনার নামটা।
সাহা ক্যাটারার, নীলাদ্রি সাহা। আমাদের ডিটেলস হচ্ছে two thirty six Maharaja Nandakumar Road, near Priyo Bhavan marriage house. আমাদের contact number nine seven four eight seven one two eight eight six, nine eight three one zero one two double eight six, eight triple seven two nine one zero one five. আর আমাদের দেখুন, কোয়ালিটি নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করি না। আমরা আবারও বলেছি, আগেও বলেছি, এখনও বলছি, আপনারা আসুন, দেখুন, টেস্ট করুন, টেস্ট করে আমরা করি।
তো অনেকে অনেকে ভিডিও দেখে কন্ট্যাক্ট করেছো, ফিডব্যাকও ভালো পেয়েছি। তো আমি দাদা তো বলে, আমিও বলছি, আশা করি তোমরা মানে তোমাদের স্পেশাল দিন যদি দাদার হাতে তুলে দাও, নিরাশ হবে না। সত্যি দাদা কোয়ালিটি কোয়ান্টিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না। তো thanks for watching, bye bye.